মিস্ত্রি তো যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাইয়া, মিস্ত্রি এসে যাচাই বাছাই করে তারপর আমাদের ফার্নিচার নিবে।
আবার নাকি ডেলিভারি ফ্রি দিবেন।
ডেলিভারিও ফ্রি, অ্যাডভান্স এক টাকাও করতে হবে।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
তিরিশ বছরের মেমোতে লিখিত থাকবে।
ভিক্টোরিয়া ডিজাইনের সেগুন কাঠের আলমিরা আমরা দেখাচ্ছি ঢাকা রিফাত ফার্নিচারে। সেমি বক্স খাট দেখাচ্ছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে করা থাকবে। চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, ভেতরে কিন্তু টেন মিলি গ্লাস সহকারে থাকবে এগুলো। এটা কিন্তু head side leg side same design করা থাকবে।
same to same,
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি।
ভিক্টোরিয়া মডেলে করা থাকবে two two one five zero sofa set এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ঢাকা রিফাত ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে ঢাকা রিফাত ফার্নিচার থেকে মিম আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি সেগুন কাঠের ফার্নিচার একদম পাইকারি দামে দিয়ে দিবেন,
অবশ্যই ভাইয়া, সেগুন কাঠের ফার্নিচার একদম পাইকারি দামে, ডেলিভারিও ফ্রি, অ্যাডভান্স এক টাকাও করতে হবে না।
আবার নাকি ডেলিভারি ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, বেগুনবাড়ি, চুনকুটিয়া ব্রিজ, ঢাকা রিফাত ফার্নিচার।
ওকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে তারপর কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করুন কোনটা দিয়া?
ভাইয়া এই যে এত সুন্দর ভিক্টোরিয়া মডেলের একটা তিন পার্টের আলমিরা,
ও রে দেখেন, এটা কিন্তু ভিক্টোরিয়া ডিজাইনের সেগুন কাঠের আলমিরা আমরা দেখাচ্ছি ঢাকা রিফাত ফার্নিচারে। তিন পাটের আলমিরা এটা। আচ্ছা, এই আলমিরাটার প্রাইস কত রাখতেছেন?
এই আলমিরাটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
এটা থাকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম, আর অগ্রিম কোনো টাকা নেবেন না।
সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না।
আচ্ছা, আমরা কিছু খাটের কালেকশন দেখাই। এগুলো তো সেমি বক্স খাট।
জি ভাইয়া, সেমি বক্স
ওকে দেখেন, সেমি বক্স খাট দেখাচ্ছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে করা থাকবে। এই খাটের দাম কত রাখতেছেন?
মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার।
জি,
ওকে, মাত্র আটত্রিশ হাজার টাকা কিন্তু সেমি বক্স খাট পাচ্ছেন ঢাকা রিফাত ফার্নিচার থেকে। ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
দিতে হবে না।
আচ্ছা, এটা আমরা ড্রেসিং টেবিল দেখাই। এটা কিন্তু সিঙ্গেল ব্যালকনি মডেল একটা ড্রেসিং টেবিল, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে করা থাকবে দেখেন। আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঁচিশ হাজার টাকা,
মাত্র পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের ড্রেসিং টেবিল পাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
সম্পূর্ণ
আচ্ছা, এদিকে আমরা একটা শোকেস দেখাই, এটা হচ্ছে চার পাল্লার ওয়াল ক্যাবিনেট। এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
এটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
তিরিশ বছরের মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আরেকটা ক্যাবিনেট দেখাই, এটাও কিন্তু চার পাল্লায় করা থাকবে, একদম রাজকীয় মডেলে করা, ভেতরে কিন্তু টেন মিলি গ্লাস সহকারে থাকবে এগুলো। এর প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঞ্চান্ন হাজার,
এটা থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
দিতে হবে না।
আচ্ছা, এদিকে আরো কিছু খাটের কালেকশন আমরা দেখাই। এটা কিন্তু head side leg side same design করা থাকবে।
same to same
তো এই খাটের দাম কত রাখতেছেন?
মাত্র আটত্রিশ হাজার টাকা,
এটা থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকায় সেমি বক্স খাট এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
সম্পূর্ণ
আচ্ছা, এদিকে আরেকটা ক্যাবিনেট আমরা দেখাই, এটা কিন্তু চার পাল্লায় করা থাকবে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এবং কোনো প্রকার অ্যাডভান্স করা লাগবে না।
না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এদিকে আমরা আরো কিছু ক্যাবিনেট দেখাই। এখানে এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা থাকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু আরো অনেক ডিজাইনের সেমি বক্স খাটের কালেকশন আছে, ছয় ফিট বাই সাত ফিট। তো এই খাটটার দাম কত রাখতেছেন?
জি, এটা মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটা থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, মানে সেমি বক্স খাট প্রত্যেকটা আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে।
জি অবশ্যই, প্রত্যেকটা খাট কিন্তু ডিজাইন ভিন্ন হবে, সেম প্রাইস থাকবে,
আচ্ছা, সেম প্রাইস থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি।
এদিকে একটা রাজকীয় মডেলের একটা খাট দেখেন, এটা head side leg side same design করা থাকবে কিন্তু, সম্পূর্ণ ফুল বক্স খাট এটা।
রাজকীয় মডেল। জি, এটার প্রাইস মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? মাত্র সত্তর হাজার টাকায় একদম রাজকীয় মডেলের খাটটা কিন্তু আপনারা পাচ্ছেন দেখেন। এদিকে আরো কিছু আমরা কালেকশন দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এদিকে এই ক্যাবিনেটটা দেখায়, তিন পাল্লায় কিন্তু করা থাকবে এটা। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় ঢাকা রিফাত ফার্নিচার থেকে। এরপর আমরা সোফা সেটের কালেকশন দেখাই, কিন্তু ভিক্টোরিয়া মডেলে করা থাকবে, two two one five zero sofa set এটা। আচ্ছা, এই সোফা সেটের প্রাইস কত রাখতেছেন?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
এটা থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা দেখেন। এদিকে আরো অনেক কিন্তু সেমি বক্স খাট আছে, প্রত্যেকটাই কিন্তু আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
সম্পূর্ণ ফ্রি,
তো এদিকে তিন পাল্লার বিগ সাইজের আলমিরা আমরা দেখা, একদম কিন্তু রাজকীয় মডেলে করা থাকবে। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঞ্চান্ন হাজার।
এটা থাকবে অনলি পঞ্চাশ হাজার টাকায় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আপু মিস্ত্রি নিতে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাইয়া, মিস্ত্রি এসে যাচাই বাছাই করে তারপর আমাদের ফার্নিচার নিবে।
ওকে দেখেন, যদি এখন ডাইনিং টেবিল দেখাই, এটা কি আট চেয়ারের একটা বিগ সাইজের ডাইনিং টেবিল দেখেন, সবচেয়ে বড় সাইজে কিন্তু করা থাকবে এটা, এবং খোদাই করে কিন্তু একদম নকশা করা দেখেন। এইটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আট চেয়ারের ডাইনিং টেবিল এটা।
আট চেয়ারের ডাইনিং টেবিল মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওকে দেখেন, আচ্ছা এদিকে আরো সেমি বক্স খাট আছে, প্রত্যেকটাই কিন্তু আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে ঢাকা রিফাত ফার্নিচার থেকে।
ফার্নিচার
আচ্ছা, এখানে একটা ক্যাবিনেট দেখাই আমরা, এটা কিন্তু ভেতরে টেন মিলি গ্লাস দিয়ে করা থাকবে, চার পাল্লা একটা বিগ সাইজের ক্যাবিনেট দেখেন। এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটা থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকায় ঢাকা রিফাত ফার্নিচার থেকে। এদিকে আরো অনেক মডেলের ডাইনিং টেবিল আছে, একটু দেখাই। এটা কি ছয় চেয়ারে করা থাকবে? এটা ছয় চেয়ারে একদম টেন মিলি গ্লাস সহকারে ডাইনিং টেবিলটা আমরা দেখাচ্ছি।
যে এটা ছয় চেয়ারের
তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটা থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকায় ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখেন। আচ্ছা, এদিকে আরো অনেক খাট, এই যে এইগুলো খাটও সবগুলো আটত্রিশ হাজার টাকা।
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই সেমি বক্স খাট প্রত্যেকটাই পাবেন কিন্তু মাত্র আটত্রিশ হাজার টাকায়। এদিকে তিন পাল্লা একটা আলমিরা দেখাই আমরা, এটাও কিন্তু একদম জমিন খোদাই করে নকশাগুলো করা থাকবে। তো এইটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটা থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা, এদিকে আরো অনেক মডেলের ডাইনিং টেবিল আছে, তাহলে আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে আরো ভালো মতন আপনারা দেখে নিতে পারবেন। তো এটা একটা দুই পাল্লার আলমিরা আমরা দেখাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা এবং হোম ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম। এটা একটা খাট দেখাই, সেমি বক্স খাট, এটাও থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইস এবং গ্যারান্টি প্রত্যেকটার তিরিশ বছরের, একদম আমাদের লিখে দিবেন।
আটত্রিশ হাজার টাকা। জি অবশ্যই, ম্যাম এতে লিখিত থাকবে।
আচ্ছা ঠিক আছে, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, বেগুনবাড়ি, চুনকুটিয়া ব্রিজ, ঢাকা রিফাত ফার্নিচার।
ওকে ভিউয়ার্স, ঢাকা রিফাত ফার্নিচারে কিন্তু ভিডিওর স্ক্রিনের নাম্বার থাকবে, অবশ্যই আপনার এই নাম্বারে কিন্তু ভিডিও কল আর ভালো মতন দেখে নিতে পারবেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।